আইন আমাদের হাতে।
এই ডিসিশন দিয়ে কোন রকম একটা লোক যেন বাড়াতে না পারে। আমাদের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোন সংগ্রামী মানুষ যেন কোন রকম ভাবে না হয়, কেউ যেন না বাড়াতে পারে সেদিকে লক্ষ্য রাখবেন। কেউ দুর্বল নয়, রক্ত মাংস করা মানুষগুলো সকাল থেকে বিকাল পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছে। আপনাদের কি বিবেকে বাধা দেয় না?
আমরা যতক্ষণ পর্যন্ত সনদ না নেবে এখান থেকে কেউ যাবে না, একটা পিঁপড়া পর্যন্ত আমাদের বাইরে দেবেন না।
নার্সিং কাউন্সিল দরজা দেন, গেটে দেন, তিনতলা নার্সিং কাউন্সিল ধরেন। ওখানে আমরা তো medical council, state medical faculty
এখন কিছু তো করার নেই, আমরা তো আন্দোলনে আসছি। আমরা দেখেন না রোদ বৃষ্টি করে এত কষ্ট করছি।
দেখছেন নার্সিং কাউন্সিল,
ওনারা বার আমরা লিগালি আসছি, আমরা ইলিগালি আসি নাই যে ওনাদের পা ধরতে হচ্ছে বারবার।
নার্সিং কাউন্সিল।
আমরা তো মানুষ, চারটে বছর আমরা এই অত্যাচার ওনাদের সহ্য করতেছি।
আমি সিনিয়রকে বলি, উপরে নার্সিং কাউন্সিল অফিস, ওখানে যান, ওরা যে বাইর না হইতে পারে ওদের ধরেন,
ওনাদের বারবার বলা হয়েছে, মানুষের কষ্ট বোঝে না, মানুষের বাচ্চা নাকি?
ওখানে ওইটা ধরেন। হ্যাঁ।
মানুষের বাচ্চা হলেও না কষ্ট বোঝে না।
টয়লেট পর্যন্ত তালা মেরে দেন, গেটটা তালা মেরে টয়লেটে তালা মেরে দেন। ওই চেয়ার টেবিলে ওখানে বসে বাথরুম টয়লেট সব এসব ওখানে হবে, সব কিছু ওখানে হবে। পানি পর্যন্ত দেবেন না খেতে, পানি সরকারগুলো পানি বের নিয়ে আসেন। আমরা সব বন্ধ করে দেবো ওদের, আমাদের বন্ধ করে দিতে ওদেরও বন্ধ করে দেবো, ওদের না খাওয়াই মারবো আমরা।
ওরা যেমন আমাদের সকাল থেকে না খাইয়ে মারছে, আজকে চারটা বছর আমাদের না খাইয়ে মারছে। আমাদের অনেক ভাই বোন আছে যাদের রুজি রোজগার বন্ধ হয়ে গেছে একটা কার্ডের জন্য। এই একটা কার্ড আপনি দিতেছেন না, কেমন নেত্রী আপনি? অনেকের সংসার এই ট্রেনিং করতে যেয়ে অনেকের সংসার ধ্বংস হয়েছে, অনেক আপুরা সংসার হারিয়েছেন। আজকে একটাই দাবি, আপনারা কেউ গেট ছাড়বেন না, কেউ কাউন্সিলের আশেপাশ ছাড়বেন না, সনদ না নিয়ে আমরা বাসায় যাব না।
আমরা ওদের কাউকে বের হতে দেবো না, সবাই ওর ভিতরে থাকবে, একটা পিঁপড়ে পর্যন্ত যেন বাইরে না আসে। ওরা আমাদের সাথে কতটুকু।